যে such and such such cases are pending against him? তো সুতরাং একটা যে স্ট্যাচার তিনি হোল্ড করেন, সেখান থেকে যখন কোনো কথা বলা হয় সেটা সেইভাবেই বললে হয়। তিনি বলে গেলেন যে চলে যাননি, পালিয়ে যাননি। তিনি এখানে বলে গেছিলেন অনুগত, অনুগত হলে ছ বছর তাড়িয়েছিলেন কেন, সাসপেন্ড করেছিলেন কেন, নমিনেশন দেননি কেন দু হাজার চারে? এই প্রশ্ন যদি আমি করি, দু হাজার চারে সুদীপ ব্যানার্জিকে নমিনেশন দেননি কেন? সুদীপ ব্যানার্জি জোড়া মোমবাতি নিয়ে দাঁড়িয়েছিলেন কেন? সুদীপ ব্যানার্জি আপনার অনুগত আপনাকে না জানিয়ে বিজেপির অন্যান্য নেতৃত্বের সঙ্গে সেট আপ করে মন্ত্রী হতে গেছিলেন কেন প্রিন্ট স্যুট পরে? আসলে সমস্যাটা হলো মুখ্যমন্ত্রী যখন যেমন তখন সেটা বলেন, আগেরটা ভুলে যান, আবার আজকে যেটা বলছেন কালকে সেটা ভুলে যাবেন, আরেকটা কথা বলবেন। সুতরাং ওনার যেমন এখানে উনি কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট, যেমন এখানে প্রথমে বলেছিলেন বলেছেন যে এক বছর আগে থেকে নাকি আমার সঙ্গে বিজেপির যোগাযোগ, এটা হাস্যকর, এটা উনি প্রমাণ করতে পারবেন? Number one. Number two, তারপরেই বলছেন ইডি আসাতেই ইডি সঙ্গে সিবিআই জুড়ে দিচ্ছেন। সিবিআই আসেনি দিদিমণি, আমার বাড়িতে সিবিআই আসেনি। মমতা ব্যানার্জি শুনুন, আমার বাড়িতে সিবিআই আসেনি, ইডি এসেছিল, আপনি সেটাও ভালো করে জানেন না। এবং তারা এসে কি পেয়েছিল কি পায়নি সবই আপনি জানেন, আপনি যে জানেন না তাও নয়, কিন্তু আপনি খোঁজ খবরও নিলেন না। আপনি ববির বাড়িতে ইডি গেছে, রান্নাঘরে উল্টে পাল্টে দিচ্ছে, কৌটো নাড়ছে, ঝাঁকাচ্ছে, সেটা আপনি বললেন প্রেসে, খুব দুঃখে। অরূপের ভাইয়ের বউয়ের ওখানে তিন দিন ধরে IT রয়েছে, সেটাও আপনি মেনশন করলেন। আমি জানি যে আপনি দক্ষিণ কলকাতা মুখী, আমরা তো উত্তরের লোক, সো উত্তরের যন্ত্রণা ব্যথা বেদনা আপনাকে স্পর্শ করে না। আমি দক্ষিণের হলে আপনি আমায় ডেকে পাঠাতেন, লোক পাঠাতেন, ফোন করতেন, জিজ্ঞাসা করতেন, বা আমার বাড়ির কষ্টের কথা, আমার স্ত্রীর বা মেয়ের কষ্টের কথা জেনে সেটা আপনি বলতেন, উপলব্ধি করতেন, কিন্তু সেটা আপনি করেননি। তারই জন্য আমি সিদ্ধান্ত আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আঠেরোই জুন। আপনি অসম্মান করেন মানুষকে অকারণে, বঞ্চনা সহ্য হয়, অসম্মান কখনো সহ্য হয়? তারপরে বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে, টিভিতে, কাগজে, যেখানে যাচ্ছি সর্বত্র ওই দুটো অক্ষর শুনতে হচ্ছে। কেন শুনবো? যারা করেছে দুর্নীতিগ্রস্ত তারা শুনবে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নয় আগামী দিনেও দেখবেন তারা থাকবে না। কেন থাকবে তারা?
কি ঔদ্ধত্য!
করো করো করো, কোশ্চেন করো।
কলকাতাতেও ভোট, তার আগে আবারও শহরের জলছবি, মানুষের বাড়িতে জল, এই অবস্থা নতুন করে কি ভাবতে বাধ্য করবে সাধারণ মানুষকে?
সাধারণ মানুষ এমনি ভাবছে, ভেবে বসে রয়েছে। এদের এই পুরসভা হোক, রাজ্য সরকারি হোক, আর যারা যারা বিভিন্ন পদে রয়েছে বা জনপ্রতিনিধি, তাদেরকে তাদের অগ্রাধিকার তো অন্য কিছু, তাদের প্রায়োরিটি তো আর এই পরিষেবা নয়, নিজেদের সেবা, অগ্রাধিকার সেটা। তো সুতরাং যা হওয়ার তাই হয়েছে, হচ্ছে। আর উত্তর কলকাতায় এসে তিনি মানুষের কাছে ভোট চাইছেন। উত্তর কলকাতায় তিনি তিনি কি দিয়েছেন? সাংসদ তো উত্তর কলকাতার মানুষের সঙ্গে দেখা করেন না। সাংসদ তো উত্তর কলকাতার কথা একদিনের জন্য পাঁচ বছরে পার্লামেন্টে তোলেননি, একটা প্রশ্নও না। দশ বছর এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেননি, দুটো টার্ম। মমতা ব্যানার্জি তিনবার মেয়র, একবারও উত্তর কলকাতাকে দেননি। ফিরহাদ হাকিমের থেকে কি যোগ্য মেয়র হওয়ার লোকের অভাব নাকি কলকাতা উত্তরে? তিনবারের চেয়ারম্যান, সেটাও দক্ষিণ কলকাতায়, একটাও দেয়নি। কেন? চেয়ারম্যান যারা যারা হয়েছে তাদের থেকে যোগ্য চেয়ারম্যান হওয়ার লোক কি কলকাতা উত্তরে নেই? তিন, প্রায় প্রতি ওয়ার্ডে মন্ত্রী, দক্ষিণ কলকাতায় এক ডজন মন্ত্রী। এখানে সাধন পান্ডে মারা যাওয়ার পর আর কোনো মন্ত্রী এখানে নেওয়া হয়নি। আর একমাত্র টিম টিম করে জ্বলছে শশী পাঁজা, একটা মন্ত্রী, আর ওখানে এক ডজন মন্ত্রী। সুতরাং উত্তর কলকাতা অবহেলিত, উপেক্ষিত, এবং উনি শুধুমাত্র ভোটের কারণে, সংখ্যার কারণে উত্তর কলকাতা আসেন এবং ভোটের প্রচার করেন।